প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাবির সাবেক ভিসি আবদুস সোবহানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। মহাসড়কে রাবির শিক্ষার্থীরা ধর্ষণের বিচার ৩০ দিনে শেষ করার দাবি। ডাকাতির কবলে রাজশাহীর জামাত নেতারা সর্বস্ব লুট। রাজশাহী টেক্সটাইলস মিলসের শতাধিক বৃক্ষ নির্বিচারে হত্যা এবং পুকুর ভরাট বন্ধের প্রতিবাদে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। দুর্নীতির অভিযোগ থাকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর ডক্টর এম আবদুস সোবহানের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পক্ষে সংস্থাটির সহকারী পরিচালক খোরশেদ আলম নিষেধাজ্ঞার আবেদন করেন। আবেদনে বলা হয়, ডক্টর এম আবদুস সোবহানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে তার কার্যকালীন সময়ে বিপুল পরিমাণ সরকারি অর্থ আত্মসাৎ এবং শিক্ষা মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা অমান্য করে ১৩৮ জন শিক্ষক কর্মচারী নিয়োগের অভিযোগটি অনুসন্ধানের জন্য ৩ সদস্যের অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। বর্তমানে অভিযোগটি অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগ অনুসন্ধানকালে তার নামে অবৈধ আয়ে নিজ এলাকায় কৃষিজমি, ফ্ল্যাট, প্লট ক্রয় এবং বিপুল পরিমাণ অবৈধ উপায়ে অর্জিত সম্পত্তি হস্তান্তর করে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। তিনি বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতাবস্থায় তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপ আদেশ হওয়া আবশ্যক। দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং ধর্ষকদের কঠোর শাস্তির দাবিতে দ্বিতীয় দিনের মতো ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা সোমবার দুপুর 12:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন। তারা কর্মসূচি থেকে ৩০ দিনের মধ্যে ধর্ষণের বিচার কার্য সম্পন্ন করে রায় কার্যকরের দাবি জানান। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনেরও দাবি জানান। বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এর আগে ক্লাস পরীক্ষা বর্জন করে বেলা 11:30টার দিকে ক্যাম্পাসের প্যারিস রোডে জড়ো হতে থাকেন। সেখানে অবস্থান নিয়ে তারা ধর্ষণ বিরোধী নানা স্লোগান দেন। পরে শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করেন। এ সময় সহস্রাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। দুপুর 12:30টার দিকে নগরীর তালাইমারি এলাকা থেকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একটি মিছিল এসে এতে সংহতি জানায়। এ সময় শিক্ষার্থীরা we want justice, no more rapist, আমার বোনের কান্না আর না আর না, ধর্ষকের শাস্তি মৃত্যু মৃত্যু, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, খুনি কেন বাইরে, ইন্টারিম জবাব চাই, বিচার বিচার চাই, ধর্ষকের বিচার চাই, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে ইত্যাদি নানা স্লোগান দিতে থাকেন। কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাবি সমন্বয়ক সালাউদ্দিন আমার বলেন, আমাদের দাবি একটাই, যত দ্রুত সম্ভব বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। যত দ্রুত ধর্ষণ কাণ্ড হয়েছে তত সব ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ধর্ষণের বিচারে আমরা আর কোনো টালবাহানা দেখতে চাই না। 180 বা 90 দিনের শুভঙ্করের ফাঁকি নয়, 15 দিনের মধ্যে তদন্ত করে 30 দিনের মধ্যে বিচার কার্য শেষ করতে হবে। এই মর্মে আইন পাশ করতে হবে। এ সময় শিক্ষার্থীরা বলেন, সারা দেশের সবগুলো ধর্ষণের বিচার করতে হবে, আর যেন কোনো ধর্ষণের কাউকে শিকার হতে না হয়। আমরা 3 মাস 6 মাস বুঝি না, যত দ্রুত সম্ভব ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীরা এর আগে গত শনিবার রাতে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড এবং জোহা চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এছাড়া তারা গতকাল রবিবার ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। সিরাজগঞ্জে ভয়াবহ ডাকাতির শিকার হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর রাজশাহী শাখার নেতারা। ডাকাতরা অস্ত্রের মুখে তাদের কাছ থেকে প্রায় 0.75 লাখ টাকা, মোবাইল সহ সর্বস্ব লুট করে। রবিবার রাত ৯টার দিকে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম মহাসড়কের ঝাওল এলাকায় তাদের বহনকারী মাইক্রোবাসটিতে এই ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ বাদী হয়ে থানায় অভিযোগ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন যমুনা সেতু পশ্চিম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনারুল ইসলাম। অভিযোগ সূত্রে জানা গেছে, রবিবার রাতে ঢাকা থেকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মেলনে অংশগ্রহণ শেষে রাজশাহীতে ফিরছিলেন জামাতের নেতারা। সিরাজগঞ্জ যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের কোনাবাড়ি ধান গবেষণা ইনস্টিটিউটের পশ্চিমে ঝাওল এলাকায় পৌঁছালে হঠাৎ তাদের মাইক্রোবাস লক্ষ্য করে ডাকাত দল ঢিল ছোড়ে। শব্দ শুনে চালক চাকা ফেটে গেছে ভেবে গাড়িটি রাস্তার পাশে দাঁড় করান। মুহূর্তের মধ্যে 7 থেকে 8 জনের একটি ডাকাত দল ধারালো অস্ত্র, রামদা, হাসুয়া, ডেগার ও লোহার রড নিয়ে এসে হামলা চালিয়ে সবাইকে জিম্মি করে এবং তাদের নগদ প্রায় 0.75 লাখ টাকা এবং মোবাইল ছিনিয়ে নেয়। এছাড়া ড্রাইভার আশেক আল রহমানের কাছ থেকে নগদ 20,000 টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় ডাকাতরা। যমুনা সেতু পশ্চিম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনারুল ইসলাম জানান, ডাকাতির ঘটনায় থানায় মামলা হয়েছে এবং পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এ ঘটনায় ভুক্তভোগীরা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং দ্রুত ডাকাতদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানিয়েছেন। রাজশাহী টেক্সটাইল মিলসের শতাধিক বৃক্ষ নির্বিচারে হত্যা এবং পুকুর ভরাট বন্ধের প্রতিবাদে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করা হয়েছে।
সোমবার বেলা 11টায় রাজশাহী টেক্সটাইল মিলসের সামনে বরেন্দ্র অঞ্চলের তরুণ যুবকদের বৃহৎ ঐক্য বরেন্দ্র ইউথ ফোরাম এবং সবুজ সংহতি রাজশাহী মহানগরের উদ্যোগে এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করা হয়। বরেন্দ্র ইউথ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক এবং Youth Action for Social Change ইয়াসের সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান আতিকের পরিচালনায় সভাপতিত্ব করেন সবুজ সংহতি রাজশাহী মহানগরীর সদস্য সচিব মোহাম্মদ নাজমুল হোসেন রাজু। মানববন্ধনে বক্তারা বলেন, প্রাকৃতিক পরিবেশ আচ্ছাদিত সবুজায়নে ভরা ছিল রাজশাহী টেক্সটাইল মিলস। কয়েকদিনে সেখানেই প্রায় কয়েক শত গাছ নির্বিচারে হত্যা করা হয়েছে এবং বিশাল আকৃতির পুকুরটি ভরাট করা হয়েছে। বছর তিনেক আগে নওদাপাড়াতে অবস্থিত বন বিভাগের প্রায় 205টি গাছ কর্তন করা হয়েছিল নানা অজুহাতে। এভাবে নগরীর একের পর এক অক্সিজেন ভান্ডার ধ্বংস করা হচ্ছে প্রতিনিয়ত, যা এই এলাকার তাপমাত্রা, পরিবেশ ও প্রাণবৈচিত্র্যের ওপর বিরূপ প্রভাব ফেলছে। বক্তারা বর্তমান সরকার, স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই ধ্বংসযজ্ঞের স্থানীয় পরিবেশবাদীদের নিয়ে তদন্ত কমিটি গঠন করে দ্রুত তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি, বৃক্ষ হত্যা এবং পুকুর ভরাটের সাথে জড়িত প্রাণ আরএফএল গ্রুপ এবং এর পরিবেশ ধ্বংসকারী অসাধু কর্মকর্তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, ভরাটকৃত পুকুরটি অতি দ্রুত পুনরুদ্ধার করে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়া, ঐতিহ্যবাহী এই টেক্সটাইল মিলটির লিজ বাতিল, সেখানে বিদ্যমান বৃক্ষগুলোর সুরক্ষা নিশ্চিত করা এবং আর একটিও গাছ না হত্যা করার দাবি জানানোর পাশাপাশি কর্তনকৃত বৃক্ষের জায়গায় দেশীয় জাতের বনজ, ফলজ এবং ঔষধি বৃক্ষ লাগানোর জোর দাবি জানান। মানববন্ধনে বক্তারা নগর পরিকল্পনাবিদদের মতামত এবং বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী একটি শহরের মোট ভূমির 10 থেকে 12% এলাকা জলাশয় এবং 15% বনভূমি থাকা প্রয়োজন তা নিশ্চিত করার দাবি জানান। মানববন্ধনে বক্তব্য রাখেন রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং জুলাই 36 পরিষদ রাজশাহীর সদস্য মাহবুব জামাল কাদেরী, পরিবেশ আইন গবেষক Mohammad Shahidul Islam, Save the Nature and লাইফের চেয়ারম্যান মিজানুর রহমান মিজান, আদিবাসী যুব পরিষদ রাজশাহী মহানগরের সভাপতি উপেন রবিদাস, বাংলাদেশ ছাত্র ফেডারেশন রাজশাহী মহানগরীর সাধারণ সম্পাদক নাদিম সিনহা, ভাইব্রেন্ট ভিসিওনারিজ নেটওয়ার্কের উপদেষ্টা হাসিবুল হাসনাত রিজভী সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। সেই সাথে একই দাবি সম্বলিত স্মারকলিপি রাজশাহী জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট আফিয়া আক্তারকে প্রদান করা হয়। সারা দেশে অব্যাহত নারী নিপীড়ন, ধর্ষণ, হত্যা ও নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রশাসনের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন এবং বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টায় শহরের মুক্তির মোড় শহীদ মিনারের পাশে ঘণ্টাব্যাপী লাল কার্ড প্রদর্শন এবং বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন করেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। এ সময় বক্তব্য রাখেন ছাত্র প্রতিনিধি ফজলে রাব্বি, ফরিদ হোসেন রাকিব, জাহানে মোতায়েন যুক্ত, সাদমান সাকিব, সুরাইয়া ইয়াসমিন সহ আরও অনেকেই। এ সময় ছাত্র প্রতিনিধি ফজলে রাব্বি বলেন, সাম্প্রতিক সময়ে হঠাৎ করে দেশে শিশু ও নারী ধর্ষণ, হত্যা, নিপীড়ন এবং নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে সমাজের সর্বস্তরে। ধর্ষণের ঘটনার সাথে সাথে নারী ও শিশুর ওপর পাশবিকতায় বাকরুদ্ধ হয়ে পড়েছে সমাজের সর্বস্তরের মানুষ। একই সাথে পুরো জাতি যেন কয়েকদিনের ঘটনায় স্তব্ধ। ধর্ষণের বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনাল করে কঠোর আইন প্রয়োগ এবং ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, কিন্তু ব্যর্থ হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে 36 দিন সময় লেগেছে, কিন্তু আপনাদেরকে সরাতে 36 মিনিট সময় লাগবে না। যে দেশের সেনাবাহিনী, পুলিশ, র্যাব দেশবাসীর নিরাপত্তা দিতে পারে না, এমন বাহিনী রাখার কোনো প্রয়োজন নেই। সাধারণ মানুষ 5 আগস্টের পর যেভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করেছিল, সেভাবে তারা নিরাপত্তা নিশ্চিত করবে। ছাত্র সমাজ জেগে গেলে তাদের থামিয়ে রাখতে পারবেন না। তাই সময় থাকতে আইন করে 7 দিনের মধ্যে তদন্ত এবং 30 দিনের মধ্যে ধর্ষকের শাস্তি, মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন জেল দিতে হবে। এ সময় কয়েকজন নারী শিক্ষার্থী বক্তব্য প্রদান করেন। নাটোরে ভুট্টা ক্ষেত থেকে অজ্ঞাত এক ব্যক্তির রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে নাটোর সদর উপজেলার বড়হরিশপুর ইউনিয়নের নবীনগর নারায়ণকান্দি গ্রামের একটি ভুট্টার ক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান ও স্থানীয়রা জানান, সকালে এলাকার মানুষজন ভুট্টার জমিতে কাজ করতে গিয়ে একটি রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে। এলাকাবাসীর খবরে সকালে শহরতলির নারায়ণকান্দি এলাকার ভুট্টা ক্ষেতের মধ্যে থেকে এই অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়। মরদেহর সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে। মরদেহর মাথার পেছনে বড় আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে। মরদেহের পরিচয় শনাক্তের পরে এবং মামলা দায়েরের পর তদন্ত সাপেক্ষে জানা যাবে এই হত্যাকাণ্ডের রহস্য। তিনি আরও জানান, অধিকতর তদন্তের স্বার্থে মরদেহ ময়নাতদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।